বন্ধ কর, বন্ধ কর, এটা বন্ধ কর।
হুম।
একটা শাড়ি কিনবো আজকে, জিয়ালা থেকেও কিছু কেনার আছে। হুম, এটা আগেই যেতে হবে, আমি একটু জিয়ালায় এসে যাবো কসমেটিক্সের দোকানে।
রেডি রেডি রেডি। আরে রেডি হতে বলেছি তো।
কালকে কী বার? সোমবার না শুক্রবার?
হুম।
কালকে বাজার করা লাগবে না, ঠিক আছে?
হুম।
আজকে বাড়িতে এবার তোলা হয়নি, আর দুই তিন দিন পর তুলবো ওখানে।
আরে লাগছে।
ধরলেই লাগবে তো, বাইরে যখন যাস তখন তো লাগে না, ধরলেই তো লাগছে বল, ধরলেই লাগে। ফোনটা রাখ, ফোনটা রাখ। দাড়ি কিন্তু সব তুলে দেবো, চুল টুল কাটবি না? হুম, আমাদের চারটে বিয়ে বাড়ি, চুল কাটবি না? চুল কাটবি না?
আরে চোখে বাড়ি লাগছে, দেখ কেমন লাগে, কেমন লাগে। বলছি লাগছে, তা লাগছে আমাতে বলছি।
মারছিস কেন? ধরছি তো মারছিস কেন তুই? ধরলেই তো লাগে, বাইরে যখন ফুটবল খেলতে যাস পা ভেঙে নিয়ে আসিস তখন তো লাগে না। তাকা এদিকে তাকা, ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখতে বলেছি কিন্তু। কটা বাজে? সাতটা বাজে।
হুম, সাতটা বারো। আরে রেডি হ, রেডি হ, রেডি হ তো, চল।
তুমি কত ফর্সা দেখেছিস?
ভালো হয়েছে।
কথা বলছিস না কেন? তাহলে আমাদের ছবি তুলে দাও, দাঁড়া ভালো করে হচ্ছে না কেন? কি দেখছিস ফোনে? বল কি দেখছিস ফোনে?
ফোনটা না কিনলে একটা পলা বাঁধানো কিনলে অনেক লাভ করতাম। কী রে,
কি হয়েছে?
কী করছিস? সোনা তো দু লাখ, দুটো লাখ তো কোনো ব্যাপার না।